আসসালামু আলাইকুম। আরা আজ যাইতে গ্রাম সাইডের মধ্যে একদম সল কিনি বেলায় এটা তো হালাল মাংস খুবই কঠিন। আর জারগিদা জিয়া হালাল মাংস লই একদম আস্ত সল লই এনে জবে করছুম। অনেক এরিয়া সল কিন্তু অনেক বাড়ি, অনেক বেশি গুস্ত মাংস। তো আরা এই যে জায়গা ফটত এই যে বলতে সলর মালিক ও তো পঞ্চাশ মতো সল আছে, ও বিলম্ব মানে ফালে আর কি। ওই যে গাড়ি এনা লই দে গেলাই ওই সল জবে করে রানে।
দোলা বাইরে তো লয় না সল হলা যার কি সল তোরা শেষ পর্যন্ত চাইবা আর কি। হ্যাঁ, এবার আর দোলা ভাই জগত দোলা এবার বেগুনো চিনিয়া।
এই যে আরা সলর ফার্মত চলিয়া গিয়ে এখন ও সল ডাকিব, এখন ও বাসি দিব দে বাসি ওর সাথে হরিমা মিশুক বেগুন চাইবা হরিমা কিভাবে যে মিশুক বাসি দিবার সাথে সাথে মানে সল বেগুন গিয়া তাই যাবে, ওর এদিকে আয় যাবে একদম ও যেখা ডাকি আয় যাবে। এই যে আরা সলর গিয়াত যায় অনেক বড় এরিয়া, এর ভিতরে ওর গিয়া আছে এখান সলর কি ঘর তাকি বললে রাতিয়া গিয়া তাকি বললে। এই যে গিরা আছে যে এটির ভিতরে সল। এই যে আর প্রতি যিবা এসে মালিক, ইওর বয়স হলে সত্তর পঁচাত্তর বছর, ও এখনো কিন্তু হত স্ট্রং। এই যে এখন বাসি দিব চল বেগুন ওর দিকেই আই যাবে, দূরে দূরে আই যাবে, বেগুন থাকি যাবে, ও যেকা ডাকে আই যাবে। এই যে এই মুহূর্তে এই বাসি দিব, বাসি দিলে মতো চল বেগুন ওর দিকে তাকাই থাকিব, ওর তাকাইব। এই যে এই যে বাসি দিয়ে সাথে সাথে কি ওর দিকে তাকাই থাকিব।
তিন ঘন্টা মরে গেছে রে।
বাসি বাসির সাথে সাথে এ প্রমোস বাসি দেওয়ার সাথে সাথে চলে আসতেছে।
আচ্ছা ওকে। এটা বেডি, এটা বেডি, এ সাদা বেডি, সব বেডি বেড়া হই।
আছে এত দূর লম্বা লম্বা কেন,
বেডি হইলে লালিবে, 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 বেডি হইলে বেডি লালিবে।
দূর লম্বা লম্বা কেন নিন না হাতেই তারা।
কারণ চিন্তা করলাম যে ওর বয়স মানে যেবা গিয়া আছে মালিক আছে ওর বয়স হলে পঁচাত্তর বছর, কিন্তু সেলফ রেসপেক্ট মানে সব কিছুই নিজে নিজেই করে। বাড়ির মধ্যে যায় না দেখলাম তো সব কিছু ও নিজে করে, গ্যারেজ আছে নিজস্ব, গাড়ি টাড়ি রাখতে পারলে, তারপরে সব কিছুই লালন পালন করে, কৃষি খামার আছে অত্যন্ত হেডে কত কিছুই করে। মানে আর আর দেশের মধ্যে দেশের সংস্কৃতি আর এরিয়ার মানুষের গিয়ালে সম্পূর্ণ আলাদা। এই যে বেগুন গিয়া তাই গিয়ে কিন্তু এখন বাছাই করিব আর কি, আর তো জিবা হাড়িবা লই বেলাই ব্যবস্থা করে দিম। এই যে চল বেগুন আই ও তো নাকি এডে সর্বমোট পঞ্চাশশো চল আছে, পঞ্চাশশো হানাদের। এই যে ফানি ইবা হল যে আট ইঞ্চি ব্রুল, আট ইঞ্চি ব্রুল নলকূপ ইবা ফানি তুলিয়ে নি তারা ফানি হাবা চলেরে। তারপরে এটা খামার আছে, ওই হানা হাই বললাই লম্বা করে ইয়া বানা দিয়ে এটা হানা দে হানা হা পঞ্চাশ হবো না।
এবে এবে খাইবে
সুন্দর চাই চল চাই দিবা দিত না সব দিয়ে কি অবস্থা দেখুন না। আর গোস্তা বেশি হল আছে চাই দিবা লম্বা চাই না, সাইজ বড় চাই লই দিবি দিবা দিত না সব মালিক। আরে না আক্তার হো জরানা ফুরিব না, সুন্দর নিচে করে ধরো না, আরো নিচে করে সোজা করে মোবাইলে
একে ঠিক আছে না
মোবাইলে সোজা করে আর না না এই যে এই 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 বরাবর এই বরাবর আক্তার এটা এখনো না, এটা দাঁড়ানো পড়িব না।
তুই আর শিকত দে। এ আক্তার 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 তাই তো ধরিব ধরা যায়।
দা
এই বড় হসাই, এবে রোহিঙ্গা এক নম্বর হসাই।
আকলে আপা দুলাভাই কায় না দো হরিয়া।
বারাল খাবি নে?
হ্যাঁ কি বা
বারাল ফ্যাটের ফ্যাট।
সেরি বে ঠিক আছে।
আর দেশ মান দিলা কি দর দে গঙ্গোদর উড়ো সেরি আজো না ভাগে আস্তা সেরি নু সেরি হুম পাতা তাতা নাই কিন্তু ধরাত আছে এঙ্গর কে ধরে ইয়ার দেশ মা দিয়ে গিয়া করে তো ইনোর শ্বাস করে তো। এটা গিয়াত পড়ে যাবে।
হচ্ছিল হচ্ছিল।